এই ক্যাম্পাসে প্রতিদিন আমাদের ছোট ছোট সমস্যা চোখে পড়ে। পর্যাপ্ত ক্লাসরুম নেই, পর্যাপ্ত আবাসিক সিট নেই।
অনেক সময় আমরা ভাবি, এসব কিছুর পরিবর্তন হয় না, এটাই নিয়ম, মেনে নিতে হয়।
কিন্তু তুমি জানো, ডাকসু মানে শুধু নির্বাচন নয়, মানে হলো সিদ্ধান্তে অংশ নেওয়া। ডাকসু চাইলে ক্যাম্পাসে নতুন রিডিং রুম তৈরি করতে পারে, খাদ্যদ্রব্যের দাম কমাতে পারে, চাইলে মেয়েদের নিরাপত্তা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের সুবিধা, এমনকি সংস্কৃতি চর্চার ক্ষেত্রেও কাজ করতে পারে। শুধু দরকার সচেতন ভোট, সচেতন প্রার্থী আর সবার অংশগ্রহণ। যদি ভুল মানুষকে তুলে দাও, তাহলে পরিবর্তন নয়, হবে একই রকম অভিযোগ আর আফসোস। তাই এবার ভেবেই ভোট দাও, কারণ ডাকসু বদলালে সত্যিই ক্যাম্পাস বদলাবে। তোমার ভোট, তোমার ক্যাম্পাস।